রাতে যারা অন্ধকারে পায়ে হেঁটে মসজিদে যাও তোমাদের জন্য ভিচারের মাঠ থাকবে পূর্ণ আলো আবু হ রায়ের আর জিয়াল্লাহ তালা আনহ বলেন আমি রাসুল সাল্সাল্লামকে বলতে শুনেছি এই যা যা মসজিদে হা যা কেউ যদি আমার এই মসজিদে মসজিদে নবাবিতে আসে লাই তি হেল্লে লেখায়িন আসে কল্যাণের জন্য ইয়ো অল্লেমহু

নবী বললেন কেউ যদি মসজিদে এসে একটা আল্লাহর পথে করলে যে যে নেকি পাবে আর ব্যক্তি এরকম কোন কাজে মসজিদে আসে না সে হলো অন্যের ব্যাগ বকচার দিকে তাকানোর মতটা মানুষের ব্যাগের দিকে আমি তাকালাম লাগেজের দিকে তাকালাম তারপর কি হবে আমার

এদের সামনে বসে বসে আছে আল্লার রসুল বললেন এসেই আই হু বা হা ডোকুম আই এক দু আয় লা বাথা না বিলাতি ভাই এতি বে না কাতায়নে কামায়নে বেগায় রে স্মিনালা কাতিয়ে রাখি সাথী শোনা কেউ যদি বাথা বাজারে যায় কেউ যদি কথার কথা ঢাকা কারণ বাজারে যায় গিয়ে দুইটা উট পায় মোটা তাজা এমনিতেই ছুরিও নয় আঘাত করেও নয় ডাকাতি করে না এমনিতেই পাই কারণে সে যাবে কি সেদিকে এটা ভালোবাসে তো সাহাবীগণ বলেন আল্লাহ রাসূল কুল্লুনা নুহিব্বু দালেকা সবাই ভালবাসি সবাই ভালবাসি কে না চায় না এরকম ভাবে যদি পাওয়া যায় তাহলে তো বিশাল ব্যাপার ও তো 3-4 লাখ টাকা দাম লাগবে হ্যাঁ খুব ভালবাসি

হাদিস বোখারি মুসলিম কি বিচার করবেন মসজিদে গিয়ে সালামের পরে দুটা হলো আয়াত পড়ার চেষ্টা করবেন যদি কোরআন মাজিদ না থাকে দূরে কাজ পড়ে বসে বসে এখলাস আলাক নাচ পড়বেন সালামের পরে বসে থাকবেন দুটা আয়াত কোরআন মাজিদ পড়বেন আমাদের দেশের লোক কোরআন কম পড়ে হজ করতে গেলে পড়ে শুধু খালি ওর ঠগার পাতা ও খালি হজুর খালি ঠগিয়ে যাগে। এখানে কোরআন মাজিদ পড়ে না তো কাবা ঘরে গিয়ে হজ করতে গিয়ে কোরআন মাজিদ পড়ে তো কোরআন মাজিদ পড়লে অক্ষর প্রতি 10 নেকি হবে কাবা ঘরে হেলান পড়লে হবে জঙ্গলে পড়লে হবে 10 10ই থাকবে ডাক করলে হবে এই সালাত আদায় যিরাকাত করলে হবে বলে কে সবাই তো বেদாதி প্রায় সবাই প্রায় মুশরিক কে কাকে বলবে তো ওখানে কোরআন মাজিদ ধরেছে ওখানে গিয়ে আর বাকিগুলো বলছে চলো মদিনে গিয়ে চল্লিশত্ব এ হলো হজ এরা কোরআন আর ওরা হল মোদিনে গিয়ে চল্লিশ শত্ব এই নিয়ে হজ ঢাকাটা হজ এবারে সোলো আনাই লস এই খানিক লস হয়ে গেছে ঢাকা হাজি ক্যাম্পে বুঝাতে অক্ষম সম্মানিত দিদি ভাই বোন রাসুল সরব সরব এভাবে বললেন মসজিদে কোরআন মাজিদ পড়তো অভ্যাসী হই আলোচনার শেষে চলে আসলাম আবু হরা এরা রজিয়াল্লাহ তালান বলেন রাসুল sallallahu alaihi wasallam বলেছেন মান্নাফসা মুমিনিল গুরবাতামিন করাবি দুনিয়া নফসা sallallahu anhu গুরবাতামিন করাবি ইয়াউমুল কিয়ামা কেউ যদি কোন মানুষকে দুনিয়াতে বিপকগ্রস্ত মানুষকে যদি উদ্ধার করে তাহলে আল্লাহ তাকে বিচার মাঠে উদ্ধার করবেন এই ওয়াদা আল্লাহর নবী করেছেন তিনি বলেছেন ওমা ইয়াসরা আন মোমেনিন ইশার আল্লাহ আলে হে ফিদ্দুন আল্লাহেরা বিপদগ্রস্ত মানুষের প্রতি যদি কেউ সহযোগিতা করে টাকা পয়সা দিয়ে সুপারিশ করে তাহলে আল্লাহ তার সাহায্য করবে নিহোকলে ও পরকালে তিনি বলেন মান সাতারা মুসলেমান সাতারাহুল্লাহ ফিদু নেলাহেরা কেউ যদি মুসলমান পুরুষ নারীর দোষকে ঢেকে রাখে তাহলে আল্লাহ বিচারের মাঠে বঙ্গী হোকলে তার সব ঢেকে রাখবেন কাউকে বলবেন না সাংবাদিক সাহেব আপনার রুজির আর দুনিয়াতে আল্লাহ পথ দেয়নি আপনার কাজই তো হচ্ছে মানুষের দোস্তুটি উদ্ঘাটন করার লেখা কেমনে রুজি হালাল হতে পারে কাজটাই হারাম সঠিক তথ্য হলেও যেই তথ্য মানুষের মান সম্মানের ব্যাপার সেই তথ্য প্রকাশ করা কঠিনভাবে কঠিন ভাবে এটাই বলেছেন তিনি বলেছেন অতক্ষণ পর্যন্ত আল্লাহ মানুষের সাহায্যে থাকে যতক্ষণ পর্যন্ত মানুষ মানুষের সাহায্যে থাকে মানুষের উপকারে থাকবেন কোনো সময় ক্ষতিতে থাকবেন না যা করেছে করেছে সব মাপ যা বলেছে বলেছে সব মাপ জীবনে প্রতিশোধ নেবেন না বহুদিন বলেছি প্রতিশোধের পাতা ছিঁড়ে দিবেন যতদিন পর্যন্ত আপনি মানুষের সাহায্যে থাকবেন ততদিন পর্যন্ত আল্লাহ আপনার সাহায্যে থাকবে এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন তিনি বলেন অমান সালাকা তারিকান কেউ যদি বিদ্যা অর্জনের জন্য বের হয়ে যায় তাহলে সে জান্নাতে যাবেই তিনি বলেন আমস্তামা মিন ফি বাইতি বৈউতুল্লাহ এতলু না কে তাবাল্লাহ দ্বারা শুনা হু বাইন আহমিল্লাহ নসারতালাই হুমশাকিন না কেউ যদি মসজিদে বসে বসে কোরান তেলাওয়াত করে মসজিদে বসে বসে তাফসির নিয়ে আলোচনা করে কোরান তেলাওয়াত করে ফাঁজা আলহ আমল নয় বুখারির দাস হবে সঠিক কোরানের তাফসির হতে হবে মিথ্যা কথা জাতির সামনে পেশ করবেন জবাব দিতে হবে পৃথিবীর মানুষ সামনে রেখা যদি আমার একটা কথা জানে সে জন অন্যকে বলে পৃথিবীর মানুষ শুনে রেখো মানে ইসরায়েলের কাহিনী বল কোনো দোষ নেই পৃথিবীর মানুষ শোনো কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহার নাম জুব্বা যত বড় হোক আলখাল্লা যত বড় হোক পাগড়ি যত বড় হোক হুজুর যেটা বলেছেন সেই মুখের কথা যদি রাসুলের না হয় তাহলে তাকে জাহার নাম যেতে হবে এটাই চূড়ান্ত হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন মসজিদে বসে কোরআন তেলাওয়াত হবে আলোচনা হবে বোখারির দাস হবে তাহলে এই জায়গাটুকুকে ফেরেশতা ঘেরে নেবেন আল্লাহ এইটুকু দয়া রহমত দিয়ে ঘেরে নেবেন আর যারা পড়বে তাদের ব্যাপারে গৌরব করবেন জিব্রাইল মেকাইল সবার সাথে দেখো এদেরকে সৃষ্টি করতে নিষেধ করেছিলে দেখো না কেমন তারা দাস্তাবিরিসের কাজ করে আমার চর্চা করে আমাকে চিনা জানার হিসাব করে এদের তুমি নিষেধ করেছিলে সৃষ্টি করতে এরপরে বলছেন শেষ বাক্য মান বাক্য আমালু মিশ্রবে হেনা যদি কারো কর্ম কাউকে পিছু হটিয়ে দেয় তার বংশ মর্যাদা তাকে আগে বাড়াতে পারবে না চৌধুরী নাম দিয়ে আপনি বিচারের মাঠে লাভ করতে পারবেন না প্রধান দিয়ে আপনি বিচারের মাঠে লাভ করতে পারবেন না ভাবি বাপ অনেক বড়ো মানুষ সেই জন্য আপনার কোনো কাজে আসবে কথা নয় আল্লাহ রসুল বলছেন কাউকে যদি কেউ যদি কারোর কর্ম যদি কাউকে পিছু হটিয়ে দেয় মর্যাদা তাকে আগে বাড়াতে পারবে না এ কথাই ঠিক সম্মানিত দিনই ভাই বোন মসজিদে কোরআন তেলাওয়াত করব মসজিদে দিনই আলোচনা করব মসজিদে রসুলের সঠিক কথাগুলি বলার চেষ্টা করব এটা আমাদের চেষ্টা করতে হবে নিজ পাড়ায় চেষ্টা করতে হবে ব্যবস্থা করতে হবে যারা দায়িত্বশীল তাদেরকে করতে হবে সম্মানিত দিনী বোন আজকে মসজিদের আলোচনা এ পর্যন্ত শেষ করে আমি শেষে আপনাকে আবারও বলছি আপনি অবশ্যই জামিয়া সালাফের কথাটা মনে রাখবেন আপনি পাঁচশো টাকা দুশো টাকা পাঁচ টাকা এক টাকা হলেও কোটাটায় দিয়ে যাবেন আপনিই হচ্ছেন আসল ব্যক্তি জামিয়া সালাফিয়ার কাজে কোনো সময় আপনি নিরাশা হবেন না মনটা খারাপ করবেন না মনটা সংকুচিত করবেন না কম হোক আর বেশি হোক সাথে সাথে রাসুলের এই বলা কথাগুলি নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবেন আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ কর